বাজে কথা বলো না ডন্ট টক ননসেন্স ডন্ট টক ননসেন্স পাগলামি করো না ডোন্ট গেট ম্যাড ডোন্ট গেট ম্যাড সন্তুষ্টজনক নয় নট স্যাটিসফ্যাক্টরি নট স্যাটিসফ্যাক্টরি দয়া করে বসুন প্লিজ হ্যাভ আ সিট প্লিজ হ্যাভ আ সিট এত অধৈর্য হও না ডোন্ট বি সো ইমপেশেন্ট ডোন্ট বি সো ইমপেশেন্ট বোকামি করো না ডোন্ট বি সিলি ডোন্ট বি সিলি